সালাত শেষে দুই হাত তুইলা দোয়া করি তুমি সুখী হও, তামাম দুনিয়ায় বেবাক সুখ তোমার হোক। শুধুমাত্র একটা দুঃখ, একটা মানুষের অভাব তোমাকে আঁকড়ে ধরুক। শুধু আমার অভাব তোমারে এমন কইরা জড়ায় ধরুক, যেমন কইরা জড়াইয়া ধরে মাটির বুকে শিখর গেড়ে দুর্বাঘাস। জগতে যত ভালা আছে সব ভালা তোমার হোক। শুধু আমি নামক মন্দ স্বভাব তোমার বুকে আষ্টেপৃষ্ঠে লাইগা যাক, যেমন কইরা আষ্টেপৃষ্ঠে লাইগা যায় জন্মের সময় জন্মদাগ। তোমারে জড়ায় ধরুক দুবাইয়ের প্রিন্সের জীবন চক্র। চলার লাইগা এসিওয়ালা গাড়ি, আরাম আইসে থাকার লাইগা বিলাসবহুল বাড়ি, রান্নার লাইগা রাঁধুনি, বাড়িতে কাজের ভিন্ন ভিন্ন কাজের মানুষ, হাতে নাগালে মেলা সময়। শুধু অভাব জমুক একটা মানুষ বুকে কাছে নেই, হিসেবে কষে তোমারে না বুঝতে পারায়। রিকশার পাশে বসে ঝাঁকুনিতেও যে শান্তি পেতে, এসিওয়ালা গাড়িতে সেই শান্তি না মিলুক। একটা মানুষ পাশে না থাকায় খাবারের তালিকায় ভালো খাবার থাকলেও তোমার অরুচি ধরবে। পুরনো দিনের খিচুড়ি আর ডিম যখন প্লেটে তুলবে, গলায় আটকে যাবে একটা মানুষ ভীষণ মনে পড়ায়। সব ভালো তোমার হবে, শুধু কেউ কবিতায় ডেকে বলবে না, বুকের কাছে তুমি এলে শান্তি লাগে, খুশি লাগে। এই যে বুকের কাছে সুখের কাছে একটা মানুষ, এই মানুষটা তোমার না হোক। সব ভালো তোমার হোক, শুধু একটা মানুষ তোমার না হোক। বুকের কাছে সুখের কাছে, যার কাছে তুমি আছো, তার কাছে তুমি যতই সুখে থাকো আমারে তোমার মনে পড়বেই।